রাতের ট্রেন স্টেশন। এক বৃদ্ধ টিকিট কাউন্টারে আসে।
একটা টিকিট দিন, শেষ ট্রেনের জন্য।
কোথায় যাবেন?
যেখানে আর ফিরে আসা যায় না।
দুঃখিত, ওই গন্তব্যের টিকিট শুধু মৃতরা পায়।
তাই তো এসেছি। আজ আমার যাত্রার শেষ রাত।
হঠাৎ সাইরেন বাজে। ট্রেন আসে, কিন্তু ফাঁকা। বৃদ্ধ উঠে যায়। ট্রেন অন্ধকারে মিলিয়ে যায়।
আজ আরেকটা আত্মা যাত্রা করল।
যদি ইউটিউব থেকে দেখে থাকো, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তবে অবশ্যই পেজটা ফলো করো আর লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথে থাকো।